আগামীকাল সিপিএমের ব্রিগেডের সমাবেশ। রাজ্য জুড়ে কয়েক মাসের ইনসাফ যাত্রা শেষ করে ব্রিগেডের ময়দানে বিশাল জনসভা করতে চলেছে সিপিআইএম। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বাম কর্মী সমর্থক জড়ো হবেন ব্রিগেড ময়দানে। তবে অভিনবভাবে হালিশহর থেকে হুইল চেয়ারে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিলেন হালিশহর নিবাসী রবি দাস। শারীরিকভাবে খানিকটা দুর্বল রবি মনে প্রাণে বাম সমর্থক। এর আগেও সিপিআইএমের বিভিন্ন মিটিং মিছিলে হুইল চেয়ারে করে তাকে যেতে দেখা গিয়েছে। তবে আবারও ব্রিগেড সমাবেশের উদ্দেশ্যে হুইল চেয়ারে চেপেই রওনা হলেন রবি। তার বক্তব্য, রাস্তায় প্রচুর বাধা বিপত্তি আসবে, তাও তিনি অদম্য মনের শক্তি নিয়েই পৌঁছে যাবেন ব্রিগেডে।
ব্রিগেডের উদ্দেশ্যে রওনা এই গাড়িতে, প্রতিবন্ধী গাড়িতে, এই অনুপ্রেরণা কেন?
এই অনুপ্রেরণা দেখো, এই বামপন্থী ছাড়া এই বাংলা কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে? যতই ওই মমতা ব্যানার্জি যতই বলুক উন্নয়ন উন্নয়ন, ওই ওইটা আসলে উন্নয়ন না। চারিদিকে চারিদিকে ওদের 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 নেতারা চারিদিকে জড়িত, চারিদিকে।
এদিকে তাকিয়ে বল।
মমতা ব্যানার্জি আগে গর্ব করে বলতো, আপনারা সাইকেল পেয়েছেন তো, আপনারা দুয়ারে সরকারের চাল পেয়েছেন তো, এখন আর সেই জিনিস বলে না। এখন বলে ওরা যদি চারজন ঢুকায় আমাদের, ওদের ঢুকাবো আটজন, এইরকম ভাষায় কথা বলে।
এই গাড়িতে করে ব্রিগেডের সমাবেশে যাচ্ছে, ট্রেনে বাসে না গিয়ে?
হ্যাঁ, আমি দেখো, মমতা ব্যানার্জি যখন রেল মিনিস্টার ছিল সেই রেলে আমি চড়িনি, তাহলে বুঝে দেখো, আমি
না, চড়বেন না।
উনি যখন রেল মিনিস্টার ছিল তখন আমি চড়িনি।
আচ্ছা, তো এই গাড়িতে করেই যাবেন পুরো কলকাতা অবধি?
হ্যাঁ হ্যাঁ
যেতে পারবেন পুরো রাস্তায়?
হ্যাঁ, আমি বাধা বিপত্তি আসবেই, আর সেই বাধা বিপত্তির রোকার নিজের দায়িত্ব হিসেবে নিয়ে যাব।
আর বাধা বিপত্তি এলে? আপনার নাম?
আমার নাম রবি দাস। আমি কিছুদিন আগে ওই যে ওই তোমার কলকাতা যেখানে সিবিআই দপ্তর, সিবিআই দপ্তরে গিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম রবি দাস।